নমস্কার, আমি Santanu Patra, তোমরা এখন দেখছো Ambition Study. আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ, এটা নবম শ্রেণী, কষে দেখি এইট পয়েন্ট ফাইভ উৎপাদক বিশ্লেষণ। আজকে আমরা সলভ করব একের দাগের দশের অঙ্কটা। এইখানে দেখো অঙ্কটাকে সাজানো নেই, আমরা সর্বপ্রথম এই জায়গাটা থেকে কমন নেওয়া যাবে এবং এই জায়গাটা থেকেও কমন নেওয়া যাবে। তাহলে এই কমনটাকে নিয়ে নেব, তারপর এইখানে কিছু নেই মানে ওয়ান আছে, এটাকে লেজামোড়া করার চেষ্টা করব। তাহলে এইখান থেকে যদি এক্স কমন নেওয়া যায় তাহলে এইখানে পড়ে থাকছে এক্স মাইনাস ওয়ান, কমন বিষয়টা তোমরা জানো। আর এইখান থেকে শুধু ওয়াই থাকছে, এইখান থেকেও এক্স কমন যাবে, পড়ে থাকছে এক্স প্লাস ওয়ান। এখানে তুমি লক্ষ্য করো যে দুটো এক্স আছে, এইখানে একটা এক্স আছে, এইখানে একটা এক্স আছে। তাহলে এই এক্স দুটোকে তুমি একটা জায়গায় লেজামোড়া মানে এইটা ইন্টু এইটা, ঠিক আছে। তাহলে এই এক্স দুটোকে ইন্টু করছি, তার মানে এক্স স্কোয়ার হচ্ছে, আর এই যে X minus one into X plus one, এটা মানে কি এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। এরপর আমাকে এই দুটোর সাহায্যে আমাকে করতে হবে, বিয়োগ আছে এইখানে, তার মানে বিয়োগের মাধ্যমে আমাকে করতে হবে ওয়ান। কেমন করলে হবে, আমি যদি এই রকম করি X square minus X square minus one, তাহলে দেখো এটা প্লাস ওয়ান হচ্ছে, ওয়ান হচ্ছে। তাহলে এই জিনিসটাকে আমাকে এইখানে লিখতে হবে সাজিয়ে। তাহলে এইটা আমি করছি X into X minus one into Y square. এরপর এই যে ওয়ান আছে এইখানে, তুমি মনে করো যে এইখানে ওয়ান আছে, তাহলে আমাকে লিখতে হবে X square minus X square minus one, এইটাকে ব্র্যাকেট দিলাম, ইন্টু ওয়াই করছি, into X into X plus one. এটা যেমন আছে এটা এখানে লিখলাম, এটা যেমন আছে এখানে লিখেছি, শুধু এইটাকে আমি কি করেছি, এইটাকে দেখো আমি দেখিয়েছি আনার জন্য। এরপর আমি কি করব, এরপর শুধুমাত্র গুণ করব। এইটা যেমন আছে থাকবে, এই এক্স স্কোয়ারের সাথে ওয়াই গুণ হবে আর এটার সাথেও ওয়াই গুণ হবে, X square minus one into Y minus X into X plus one. এরপর শুধুমাত্র কমন নিলেই হয়ে যাবে। এইখানে দেখো এইখানে এক্স কমন যাবে, এই দুটো থেকে এক্স কমন যাচ্ছে, আর এই ওয়াই স্কোয়ার আর ওয়াই থেকে কমন যাবে ওয়াই, তাহলে এইখান থেকে এক্স ওয়াই কমন যাবে। তাহলে এক্স ওয়াই যদি কমন যায় তাহলে এইখানে আমার পড়ে থাকছে কি এক্স মাইনাস ওয়ান পড়ে থাকছে, আর এইখানে একটা ওয়াই পড়ে থাকছে, আর এইখানে শুধুমাত্র পড়ে থাকছে এক্স, ঠিক আছে। এইখান থেকে কমন যাবে কি, এই যে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান মানে কি এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, এটা আমি আর একটা লাইন করতে পারি, X plus one into X minus one into Y, আর এটা যেমন আছে থাকলো।
এরপর আমার কমনটা নিতে সুবিধা হবে, এক্স ওয়াই এইটাকে গুণ করে দিতে পারি। এইটাকে আমি যদি গুণ করে দিই তাহলে আমার হচ্ছে X Y minus Y plus X, আর এইখান থেকে কমন যাবে X plus one X plus one. তাহলে আমার পড়ে থাকছে কি, এখানে পড়ে থাকছে এক্স ওয়াই মাইনাস ওয়াই, আর এই তো মাইনাসটা কমন নিয়ে নিয়েছি, তাহলে এই মাইনাসটা হয়ে যাবে প্লাস। দেখো এই দুটো কিন্তু একই চলে এসেছে। এটাই হচ্ছে আমাদের লেনামুড়া ঠিক হচ্ছে বোঝার উপায়, যে একই আসবে। তাহলে এই দুটোকে এরপর কমন নিচ্ছি, যে দুটোর তলায় দাগ দেওয়া আছে, আমার পড়ে থাকছে এইখানে এক্স ওয়াই, এইখানে পড়ে থাকছে মাইনাস এক্স, মাইনাস দিয়ে গুণ করছি আর মাইনাসে প্লাসে মাইনাস ওয়ান, তাহলে এইটা হবে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ তোমাদের ভিডিও দেখার জন্য। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, নতুন কেউ থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবে।